আধার কার্ড লিংক কেটে দেওয়া হচ্ছে।
nrc এখন বলছে করতে হবে।
নমস্কার বন্ধুরা, আধার কার্ড প্রত্যেকের বাতিল হচ্ছে এমনটাই চিঠি পাঠানো হচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে। প্রতিটা বাড়িতে কিন্তু চিঠি দিয়ে বলা হচ্ছে যে আপনার আধার কার্ড বন্ধ হয়ে গেছে, আপনি আর কোনো পরিষেবা পাবেন না। আধার কার্ড বন্ধ হয়ে গেলে যেগুলো প্রথম আপনার সমস্যা হবে সেটা হচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, ব্যাংকে টাকা জমা দেওয়া, ব্যাংকে থেকে টাকা তোলা, ট্রান্সফার, এই সমস্ত কিছু ব্যাংকের পরিষেবা এবং সরকারি বিভিন্ন পরিষেবা যেমন আপনার পিএম কিষাণ, কৃষক বন্ধু, লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা বা বিধবা ভাতা থেকে শুরু করে যতগুলো সরকারি স্কিম আছে আপনার, সেগুলো কিন্তু সব বন্ধ হয়ে যাবে, কারণ আপনার অ্যাকাউন্ট ফ্রিজ বা ইনঅ্যাক্টিভ হয়ে যাবে। এ কারণেই এই জোর তো জল্পনা চলেছে। ইতিমধ্যে মমতা ব্যানার্জি একটি বড় বড় একটা আপডেট দিয়েছেন। তিনি বলেছেন যে কেন্দ্র আধার বাতিল করলেও পরিষেবা দেবে রাজ্যই। মমতা ব্যানার্জি তিনি বলছেন এই কথাটা, কিন্তু কিভাবে সেটা সম্ভব? আধার কার্ড যেহেতু পুরো ভারতবর্ষে একটা দখল করে রেখেছে, যেটা হচ্ছে আপনার ব্যাংকিং ব্যবস্থাটা। তাছাড়াও ডিবিটি, ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফারের মাধ্যমে যে টাকাটা ঢোকে গ্যাসের ভর্তি থেকে বলুন যা কিছু, সেগুলো কিন্তু স্কলারশিপ এই আধার কার্ড থ্রুতে কিন্তু হয়ে থাকে। তাই এটাকে কিভাবে রাজ্য সরকার সামাল দেবে, তাই প্রতিটা মানুষকে কাছে কিন্তু এটা আসছে। এবং অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, দাদা যে nrc শুরু হবে এটা বোঝা যাচ্ছে স্পষ্ট, কেননা আধার কার্ডের উপরে লেখা রয়েছে আধার কার্ড কোনো জন্মতিথির প্রমাণ নয়, আধার কার্ড কোনো ভারতের নাগরিকত্বের প্রমাণ নয়। তাহলে ভারতবর্ষে কিন্তু হবে nrc হবে, এটা বোঝা যাচ্ছে। এটা আগে যেমন আধার কার্ডের পিছনে লেখা থাকতো, যেটা এই তথ্য দেওয়া থাকতো, সেটা এখন আধার কার্ডে প্রথমেই আপনারা দেখবেন দেওয়া রয়েছে আধার কার্ড কোনো জন্মের প্রমাণপত্র নয়, আধার কোনো ভারতের নাগরিকত্ব প্রমাণ নয়। আপনাকে আধার কার্ডের পাশাপাশি জন্মের প্রমাণ করার জন্য আপনাকে কিন্তু আলাদা করে বার্থ সার্টিফিকেট জোগাড় করতে হবে। এবং অনেকে অনেক কমেন্ট করেছে, সেটা আমি আপনাকে পরে বলবো। কিন্তু আজকের আপডেট দেখুন, বলছে আধার কার্ড বাতিল। তাই আধার কার্ড বাতিলের যার যার কাছে চিঠি এসেছে এবং সেটা লেখা রয়েছে আধার কার্ড ডিপার্টমেন্ট রাঁচি লেখা রয়েছে। আমরা একটু দেখে নেবো এখানে যে CAA, NRC আর এবার আধার কার্ড। CAA NRC নিয়ে তো অনেক তর্ক অনেক আপনারা শুনেছেন, এবং CAA যেটা নাগরিকত্ব যেটা আইন, সেটা কিন্তু লোকসভা ভোটের আগেই কিন্তু বলেছেন সেটা লাগু করে দেওয়া হবে, সেটাই বলেছেন অমিত শাহ। সরকারি পরিষেবা পাওয়ার জন্য যে পরিচয়পত্র মোদী সরকার নিঃশব্দে আবশ্যিক করে দিয়েছেন, তার নিষ্ক্রিয়করণ নিজেই ক্ষোভে ফেটে পড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার মানুষের আধার কার্ড বাতিলকে কেন্দ্র করে নতুন দিল্লির সঙ্গে সংঘাত চরমে নিয়ে গেলেন তিনি। আর রবিবার তার জন্য বেছে নিলেন সিউড়ির পুলিশ লাইনের মাঠে বীরভূম জেলার প্রশাসনিক সভাকে। মোদী সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে জানিয়ে দিলেন, আধার যতই বন্ধ করুন, রাজ্যের একজনও পরিষেবা থেকে বঞ্চিত হবেন না, আমরা সেই পরিষেবা দেবই। রাজ্যের বিভিন্ন প্রান্তে বহু মানুষের আধার আচমকাই নিষ্ক্রিয় হয়ে যাচ্ছে, মানে বন্ধ হয়ে যাচ্ছে। কখনো কখনো আধার কার্ড বন্ধ হয়ে যাওয়ার পর আসছে চিঠি, মানে আরো কারো আছে, যেমন আমাদের জেলাতেই কিছু লোকের আধার কার্ড বন্ধ হয়ে গেছে, তার কোনো ফিঙ্গারপ্রিন্ট মিলছে না, সিম তুলতে পারছেন না, তাদের কাছে কোনো চিঠি আসেনি কিন্তু, তবে কিন্তু তাদের কিন্তু কার্ড কিন্তু বন্ধ হয়ে গেছে, আধার কার্ড কিন্তু বন্ধ হয়ে গেছে, তাই না?
তো এগুলো সমস্যা আগামী দিনে হচ্ছে। আর এই ঘটনা রীতিমতো আতঙ্কে ভুগছে সাধারণ মানুষ। আধার কার্ড যদি কাজ না করে কোনো সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধাই তারা পাবেন না, এমনকি বহু ক্ষেত্রে বন্ধ হয়ে যাবে রেশনও। আমজনতার এই হয়রানিতে প্রবল ক্ষুব্ধ মমতা। তো রেশন কার্ডও তো আপনারা আঙুলে ছাপ দিয়ে তোলেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার রেশনও কিন্তু বন্ধ হয়ে যাবে। এর পিছনে নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত দেখছেন তিনি। তবে বাংলার মানুষের উদ্বেগের কারণ নেই বলেও আশ্বস্ত করেছেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, কোন অধিকারে কাউকে না জানিয়ে ওরা আধার লিঙ্ক কাটছে, ওরা যাই করুক, আমি পরিষ্কার বলছি, আধার থাকুক বা না থাকুক রাজ্যের কোনো ব্যক্তি পরিষেবা বন্ধ হবে না, ভয় পাবেন না, আমি আছি। আধার বাতিলের ইস্যুকে কেন্দ্রকে তীব্র আক্রমণ, এটা আসলে বাংলার মানুষকে পেঁচে ফেলার নতুন একটা কৌশল। মোদী সরকারকে তার সরাসরি প্রশ্ন, মানুষ যাতে সরাসরি সরকারি পরিষেবা না পান সেই লক্ষ্যে কি এমন ব্যবস্থাও? এর পাশাপাশি তার সমাধান সূত্র, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি পরিষেবা দিতে অস্বীকার করলে রাজ্য সরকার বিকল্প ব্যবস্থা নেবে, সমবায় ব্যাংকগুলির মাধ্যমে মানুষের সুবিধা সেক্ষেত্রে আমরা নিশ্চিত করব। এখানে শেষ নয়, আধার বাতিলের সমস্যা সামাল দিতে সোমবার একটি পোর্টাল নিয়ে আসছে রাজ্য সরকার। মঞ্চে উপস্থিত মুখ্য সচিব বিপি গোপালকে এই মর্মে মুখ্যমন্ত্রী নির্দেশ দেন, পোর্টাল তৈরি করুন, যাদের আধার কার্ড বাতিল হচ্ছে তারা সেখানে নিজের নাম নথিভুক্ত করবেন, আর সেই তালিকা অনুযায়ী প্রয়োজনীয় পদক্ষেপ নেবে রাজ্য। তো আপনি বুঝতে পারছেন বন্ধুরা যে একটি ওয়েবসাইট পোর্টাল চালু তৈরি করার কথা বলেছেন এবং সেখানেই যাদের আধার কার্ড বন্ধ হয়ে গেছে তারা অভিযোগ করবেন, নাম এন্ট্রি করবেন, তাদেরকে ব্যবস্থা দেওয়া হবে। তো বন্ধুরা, ভয়াবহ অবস্থা, কি হবে কি হবে না সেটা তো আগামী দিন দেখা যাবে। তবে আপনারা যদি আধার কার্ড বন্ধ না করতে চান, অবশ্যই কিন্তু আধার কার্ডটাকে কিন্তু একটা আপডেট করাবেন, ডকুমেন্ট আপডেট করাবেন, সেটা আপনি আধার সেন্টারে গিয়ে করাবেন, কোনো ভুল থাকুক না থাকুক। তো এটা একটা ভালো বন্ধুরা আপডেট। কোনো কোশ্চেন থাকলে বন্ধুরা অবশ্যই আপনার কমেন্ট করবেন, আপনার মতামত জানাবেন। অসংখ্য ধন্যবাদ।